উপভোগ করে আমাদের অনুষ্ঠানটিকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলুন। না, অনেক আতশবাজি রয়েছে, মনে আনন্দ দেওয়ার জন্য বাজিগররা এসেছেন। চিন্তা ভাবনা না করে আপনারা দেখুন আতশবাজি অনুষ্ঠান, সত্যি ভালো লাগবে, মনের মতো অনুষ্ঠান। আরো অনেক
এটা একটু বেশি টাইটে বাঁধা হয়।
বর্গকে ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাই। ওনারা প্রত্যেক বছরই কিছু না কিছু ভাবে আমাদের সাহায্য ও সহযোগিতা করেন। ওনাদের সাহায্য সহযোগিতার উপর নির্ভর করে আমরা এই অনুষ্ঠানগুলো করতে পারি। তাই ওনাদেরকে ক্লাবের পক্ষ থেকে আরো একবার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমাদের চিত্তাকর্ষক আতশবাজি অনুষ্ঠান চলছে। ম্যাহুটের পরে এবার আমাদের বোম গাছে আগুন দেওয়ার ব্যবস্থা করেছি। তারপরে রয়েছে বিদ্যুৎ বোম, তারপর দু দুখানা বিদ্যুৎ বোম রয়েছে। বিদ্যুৎ বোম গাছগুলি প্রস্তুত রাখার জন্য অনুরোধ করব। তারপর আকর্ষণীয় একখানা গাছ রয়েছে টক ঝাল মিষ্টি, সবার মন প্রাণ আনন্দে ভরিয়ে দেওয়ার জন্য, সবাইকে মিষ্টি মুখ করার জন্য মেলায় ব্যবস্থা রয়েছে টক ঝাল মিষ্টি। এখন যে গাছটিতে আগুন দেওয়া হচ্ছে তা হলো বোম গাছ। বোম গাছে আগুন দেওয়ার ব্যবস্থা করার জন্য অনুরোধ করব বাজিগরকে। বোম গাছের পর আমরা প্রস্তুত থাকতে বলবো। আপকা দুসরা নাম সুরজিৎ। রাখিলিয়া সার্বজনীন রথ উৎসব কমিটির পরিচালনায় ব্যবস্থাপনায় আমাদের জানাই।
তোকে ম্যাচিয়ে দিচ্ছি না, গায়ে ফেলে দিচ্ছি দেখ।
এরপর বোম গাছটি প্রস্তুত রাখার জন্য অনুরোধ করব বাজিগরকে। এরপরেই রয়েছে আপনার বোম গাছ।
দিছ
হ্যাঁ দে।
কত বিড়ি খেতে?
বোম গাছ সঙ্গে আতঙ্ক হাঁড়ি বোম, তাই বোম গাছ প্রস্তুত রাখার জন্য অনুরোধ করব। এই আতঙ্কা দুসরা নাম সুরজিৎ পরেই আমরা বোম গাছে আগুন দেওয়ার ব্যবস্থা করব।
আরো অনেকখানি গাছ রয়েছে, তাই চিন্তা ভাবনা না করে সমস্ত আতশবাজি প্রিয়সী মানুষকে জানাই ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আপনারা যেভাবে কাল বিলম্ব না করে আমাদের সেই সকাল থেকেই আমাদের মেলা প্রাঙ্গণেও একের পর এক বিভিন্ন অনুষ্ঠানগুলিতে অংশগ্রহণ করে মেলা প্রাঙ্গণটিকে ভরিয়ে তুলছেন, আপনাদের কৃতজ্ঞতা জানাই। সমাপন না হওয়া পর্যন্ত আপনারা কেউ বাড়ি চলে যাবেন না। রয়েছে ম্যাইহুডন, এক নতুন ধরনের ভিন্ন স্বাদের মনোমুগ্ধকর আতশবাজি অনুষ্ঠান। এই ম্যাইহুডন আতশবাজি অনুষ্ঠানটিতে এই আতশবাজিটি দেখার জন্য সবাইকে অনুরোধ করব, আপনারা অধীর আগ্রহে অনেকক্ষণ ধরে বসে আছেন, তাই বাজিকরকে বলবো আপনি আপনার গাছটি প্রস্তুত রাখুন। বোম গাছ সমাপন হওয়ার পরেই ম্যাইহুডন গাছে আগুন দেবেন। এরপর।